আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে নীতি নৈতিকতা, আল্লাহ যাদের উদরে সন্তান দিয়েছেন, প্রত্যেক বাপ মা যদি সেই সন্তানদের যথাযথ ভরণ পোষণ করেন, তাহলে পৃথিবীর সন্তানেরা পিতামাতার আদর, স্নেহ, ভালোবাসা পেয়ে তারা সুন্দর চিন্তা চেতনা নিয়ে বেড়ে উঠবে। কিন্তু গতকালকের যে সংবাদটা, চট্টগ্রামে ছোট দুই ভাই বোন আয়শা এবং তার ছয় মাসের ছোট ভাই খোরশেদ, ছোট ভাইকে কোলে নিয়ে রাস্তায় কনকনে শীতে বসেছিল। পথচারীরা আলাপচারিতার ফাঁকে দেখতে পান যে তাদের বাপ মা কিংবা তাদের খালা যে কোনো কারণে এই নিষ্পাপ অবুঝ সন্তানকে রাস্তায় রেখে যায়। আমি সবসময় পিতামাতার সম্মান, পিতামাতার সাথে আদব, পিতামাতার সাথে জীবনে একটা সেকেন্ডের জন্য বেয়াদবি না করা, আমি সেটার প্রবক্তা এবং সেটা আমি আমার মুসল্লিদেরকে, আমার পরিচিত যারাই থাকে তাদেরকেও বলি, বলার চেষ্টা করি। আমি আমার জায়গা থেকে চেষ্টা করি যেন জীবনে কখনো বাপমার সাথে বেয়াদবি না হয়। কিন্তু এই যে দুই অবুঝ নিষ্পাপ শিশুকে রাস্তায় ফেলে চলে গেল যে বাপ মা, এরা কোন ধরনের বাপ মা, এরা বাপ মার কোন কাতারে পড়ে, এটার বিশ্লেষণ বিচার আপনারা করবেন। ধন্যবাদ জানাই ওই ব্যক্তিকে এবং তার স্ত্রীকে, যারা এই অবুঝ দুটি সন্তানকে বাসায় নিয়ে রাষ্ট্রের যারা আইনের দায়িত্ব রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী এবং যারা প্রশাসনের দায়িত্ব রয়েছেন তাদেরকে জানানো হয়েছে এবং তারা সেই বাপ মাকে এখন খুঁজতেছেন। দুঃখ এই জায়গায় যে এই শীতের মধ্যে মানুষ তার ভবনের মাঝে, লেপ্ত সুখের মাঝেও, কম্বলের মাঝেও থাকতে পারে না, আর কি করে বাপ মা। শুনেছি ছোট ছেলেটা প্রতিবন্ধী। আরে ভাই, সন্তান যদি লুলাও হয়, অন্ধ হয়, কানাও হয়, তারপর তো সন্তান। আর এই অবুঝ নিষ্পাপ দুইটা সন্তানকে কিভাবে রাস্তার মধ্যে ফেলে আপনারা চলে গেলেন। পাশাপাশি সেই মেয়ে আয়েশা, যাকে আল্লাহ ধৈর্য এবং সমজ দান করেছেন, ছয় মাসের ছোট ভাইটাকে কোলে নিয়েই রাস্তায় বসেছিলেন। আসলে এগুলো আমাদের সকলের জন্য ইবরত, শিক্ষা। আল্লাহ আমাদেরকে ওই ধরনের বাপ মা হওয়ার তৌফিক দান করুক এবং আল্লাহ আমাদেরকে ওই ধরনের সন্তান হওয়ার তৌফিক দান করুক।